হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বার মাগরিব থেকে শুরু করে রাত তো 12টার উপরে হয়ে গেছে, লম্বা সময় ধরে বিষ্ণুরামপুর বাহের চর ঈদগাহ মাঠের মাহফিলে বসে বসে ওলামায়ে কেরাম ওয়াজ নসিহত শুনে প্রাণ ভরে তোমার নামের জিকির আজকার করে নবীজির প্রতি কয়েকবার দরুদ ও সালাম প্রেরণ করে জীবনের যত গুনাহ আছে তামাম গুনাহগুলো একটা একটা করে চোখের সামনে হাজির করে কাঙ্গালের মতো গভীর রাত্রে আমাদের জোড়া হাতগুলো তোমার দরবারে বিছাইয়া দিছিলে আল্লাহ। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল আর মঞ্জুর করো, জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, জানা অজানা যত গুনাহ করেছি মাফ করে দাও, কবিরা সগীরা যত গুনাহ করেছি মাফ করে দাও। গুনাহ করতে করতে আমলনামায় গুনার পাহাড় হয়ে গেছে, নফসের তাড়নায় গুনাহ করিয়া ফেলি, শয়তানের ওয়াসওয়াসায় টিকতে পারি না, গুনাহ করিয়া ফেলি। গুনাহ করতে করতে এইভাবে গুনাহ জমতে জমতে আমলনামায় গুনার পাহাড় হয়ে গেছে। আল্লাহ, তুমি মাফ না করলে কে মাফ করবে আল্লাহ? সমস্ত গুনাহগুলো থেকে খালেস অন্তরে তওবা করলাম, জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। মাবুদ, মাহফিলকে উপলক্ষ করে যত নেক আমল হলো, নেক আমলের নেকির হাদিয়া প্রথমে নবী পাকের রওজা শরীফে মদিনা মুনাওয়ারায় পৌঁছায় দাও। নবীজির ইত্তেবা, নবীজির মহব্বত, নবীজির জিয়ারত, শাফাআত তুমি আমরারে নসিব করিয়া দাও। নবীজির কলিজার টুকরা আওলাদে আযম, নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, তামাম দুনিয়ার মাটির নিচে যত ওলি আবদাল গাউস কুতুব হক্কানি পীর মাশায়েখ আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় দিন কায়েম করে, জায়গায় জায়গায় দিন প্রতিষ্ঠিত করে জান্নাতের মেহমান হইয়া কবর দেশে বিশ্রামে প্রত্যেকের পা করে দিয়ে পৌঁছে। আব্বা হুজুর কেবলা এই এলাকায় কত শতবার যে এসেছেন জীবনে, আজকে সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের ফুল বাগানে পীর মুর্শিদ কেবলা আব্বা জানু দাদা হুজুরের পাশে কোলে শাহিদু পীর মুর্শিদ কেবলা আব্বা জানুর রুহের প্রতি পৌঁছে দাও। আমরা যারা বিজাইছি, কে জানি রে আমার মতো আব্বা হারা বাবার জন্য কাঙ্গালের মতো হাত ওটা তোমার দরবারে বিছাইছে। কার মা জানি রে অন্ধকার কবরে মায়ের জন্য হাত দুটো তোমার দরবারে বিছাইছে। গর্ভধারিণী আব্বার কবরে, আম্মার কবরে এই মুহূর্তে আজকের মাহফিল হাদিয়া পৌঁছে দাও। যে আব্বা আম্মা না খাই আমরা খাওয়াইছে, যে গর্ভধারিণী মা 10টা মাস আমাদেরকে পেটের ভিতরে লইয়া বুঝা হইছে, মায়ের কবরে বাবার কবরে কেমনে তুমি আযাব দিবা আমার আল্লাহ। যে বাপ্পা আদর মায়া করছে, কেমনে বাপ্পারে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইবা। যেই আমরা আমাদের বাচ্চা কাচ্চাকে যেমন আদর করি মায়া করি, এইভাবে আমাদের আব্বা আম্মাও তো শিশুকালে আমাদেরকে পাতার কোলে লইয়া মিষ্টির পোটলার মতো আমাদেরকে পাতার কোলে লইয়া গালে চুমাইছে, মুখে চুমাইছে, আদর মায়া করছে। মায়ের বাবারে কেমনে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইবা। বিশ্বম্ভরপুর বাহেরচরের মানুষ, এলাকার মানুষ, যুবকেরা আজকে তাদের মুক্তির জন্যই তো এই মাহফিলের আয়োজন করেছে। আজকের এই মাহফিলের খাতিরে আল্লাহ আমাদের বাপ মানে তুমি চিরদিনের জন্য মাফ করে দাও। একটা মুহূর্তের জন্য তুমি বাপ মানে জাহান্নামের আগুনে জ্বালাইও না। বাপ মানে আজকের মাহফিলের খাতিরে চিরদিনের জন্য তুমি মাফ করিয়া দাও। রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা মায়ের কবরে আর আযাব দিও না। একটু বলুন, আমার আব্বা আম্মার কবরে আর
আযাব দিও,
আমার দাদা দাদির কবরে আর আযাব দিও না। আমার নানা নানির কবরে আর
আযাব দিও,
চাচা চাচি মামি খালা খালু ফুফি পীর ভাই পীর বোন পীর ওস্তাদের কবরে আযাব দিও না। বাবার বংশে, মায়ের বংশে, শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে যারা পরিমাণ ঈমান লইয়া যারা কবরে, আল্লাহ মাফ করে দাও। বিশ্রামপুর পাশে বিশাল কবরস্থান নাকি আছে, হাজার হাজার মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাতরা কবরে কবরে শুইয়া শুইয়া ঘুমাইতেছে। আমার আল্লাহ, আজকের মাহফিল হাতে পৌঁছে দিয়ে কবরগুলো চিরদিনের জন্য জান্নাতের বাগান বানায় দাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ মেহেরবানি করে মাহফিল তুমি কবুল করো, মঞ্জুর করো। জানি না আল্লাহ পাক কি আশায় হাত বিছাইছে, প্রত্যেকের নেক আশাগুলো তুমি পুরা করে দাও। বিপদগ্রস্তদের বিপদ দূর করে দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও। একটা টাকা ঋণ রেখে কবরে নিও না, জাহান্নামী বানায় কবরে নিও না, অলি আল্লাহর খাতায় নাম না ওঠে আমরা মাইরো না, জালেমের জুলুম শত্রু শত্রুর হিংসা থেকে আমাদের বাঁচিয়ে রাখো। আল্লাহ পাক খাস করে আমাদের ব্যবসা বিজনেসের মধ্যে বরকত দিও। আয় আল্লাহ পাক, আমাদের বিবি ছেলে মেয়ে আওলাদ নিয়ে সুখ শান্তির জীবন যাপন তুমি দান করো, প্রতিটি পরিবারের সুখ শান্তি দান করো। যুবকেরা মাহফিল আয়োজন করেছে, আল্লাহ এদের এই খেদমতকে তুমি ইবাদত হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ খাস করে প্রবাসী বিদেশি যারা আছে সহি সালামতে কায়েম আর দায়েম রাখো। কামাই রুজির মধ্যে বেশি করে বরকত দিও, কামাই রুজির মধ্যে বরকত দিও। আয় আল্লাহ, যারা যাইতে চায় যাওয়ার ব্যবস্থা করে দিও। অনেকে পরীক্ষার্থী সামনে, অনেকে পরীক্ষা দিয়েছে বার্ষিক পরীক্ষা, আল্লাহ সামনে এসএসসি দাখিল পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা, আল্লাহ এদের কামিয়াবি তুমি নসিব করে দাও। পর্দার আড়ালের মা মহিলারা কি আশা নিয়া রে গুনাহগারের সঙ্গে হাত দুটো বিছিয়েছে, আবেদা সালেহা রাবিয়া বসরির মতো ওলি বানায় দাও। আয় আল্লাহ, স্বামী সংসার নিয়ে সুখ শান্তির জীবন যাপন তুমি দান করো। আল্লাহ ছেলে মেয়েরা অনেকের বিয়ের উপযুক্ত সুপাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও। এই সন্তান 5-10 বছর হয়ে গেল বিয়ে শাদী, বাচ্চার মুখ দেখে নাই, আল্লাহ নেককার সন্তান দিয়ে কলজা ঠান্ডা করিয়া দাও। আল্লাহ পাক খাস করে বাংলাদেশকে তুমি কবুল করো। বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ভূমি হেফাজতের জিম্মাদার হয়ে যাও। দেশি বিদেশি সমস্ত ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে হেফাজতে রাখো।
আমিন, আমিন, আমিন,
আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজতে রাখো।
আমিন,
আল্লাহ আমাদের ইজ্জত সম্মানের জিম্মাদার হয়ে যাও, আমাদের ইজ্জত সম্মানের জিম্মাদার।
আমিন,
সভাপতি সাহেব আল্লাহ লম্বা সময় মাহফিলে বসে লম্বা টাইম দিয়েছেন, আল্লাহ তার এই আল্লাহ তার এর পূর্ণ জাযা তুমি দান করো আল্লাহ পাক।
আমিন।
আল্লাহ নেক হায়াত ছেলেটার জন্য দোয়া চেয়েছে, ছেলেটার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ পাক। ডাক্তার আবু তালিব সাহেব মহব্বত করে আমি গুনাহগার আলেম আমাদের মেহমানদারির ব্যবস্থা করেছেন আল্লাহ পাক। আল্লাহ ওনার এই মেহমানদারি আপনি কবুল আর মঞ্জুর করেন। ওনার বাবা সহ 14 গোষ্ঠীকে আপনি এই উসিলায় মাফ করে দেন। আল্লাহ তাআলা আলেম ওলামারা মেহনত করেছে মাহফিলের পিছনে। হাফেজ আমানুল্লাহ সাহেব বিশেষ করে এই মাহফিলের খাদেম খেদমত করেছেন, আল্লাহ তিনি এই খেদমতকে আপনি কবুল করেন। আমাদের খলিফা মাওলানা মফিজউদ্দিন আছেন, আমাদের মুআল্লিম কি আজিজুর রহমান সহ, আমি সহ নাম বলতে পারছি না, কাকে বলছি আবার কাকে ছেড়ে দিচ্ছি, আল্লাহ সব তোমার জানা আছে, তোমার কাছে আমার প্রতিদান। আল্লাহ যারাই মাহফিলের জন্য যেরকম খেদমত করেছে আল্লাহ প্রত্যেকের খেদমতকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমাদের সবাইকে কবুল। একবার ফাতিহা পড়ুন, একবার সূরাতুল ফাতিহা পড়ুন, যার যার নেক নিয়তের জন্য একটিবার সূরাতুল ফাতিহা পড়ুন। আলহামদুলিল্লাহ। আরো একটিবার সূরাতুল ফাতিহা পড়ুন। আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ।